আচ্ছা, একটা সত্যি কথা বলো তো, তোমরা পুরনো প্রসেনজিৎকে মিস করো না? একটুও মিস করো না? এই নতুন প্রসেনজিৎকে পেয়ে তোমরা কি সেই পুরনো প্রসেনজিৎকে ভুলে গিয়েছো? যে প্রসেনজিৎ গ্রাম বাংলা কাঁপিয়েছে একটা টাইমে, গ্রাম বাংলার কোটি কোটি দর্শক যাদের রক্তে শিরায় শিরায় প্রসেনজিৎ, যে মানুষগুলো গ্রামের খেটে খাওয়া যেসব গরিব মানুষজন কম টাকায় অল্প টাকায় টিকিট কেটে প্রসেনজিৎকে এত বড় মেগাস্টারে পরিণত করলো, সেই মানুষগুলোর প্রসেনজিৎকে আমরা কি ভুলে গিয়েছি অল্প কিছুদিনের মধ্যে? 2010 সালের পর থেকে যে প্রসেনজিৎকে আমরা পেয়েছি, সেই প্রসেনজিতের কতটা প্রয়োজন আজকের সমাজে আর কতটা অপ্রয়োজন সেই গ্রামের প্রসেনজিৎকে আজকের ডেটে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে 2024-এ কি প্রসেনজিতের সেই গ্রামের ছবিগুলো, সেই গ্রামের ছেলে, সেই সমস্ত ক্যারেক্টারগুলো কি আজকে মানাবে বা মানুষকে অ্যাকসেপ্ট করবে? প্রসেনজিৎ এমন একজন মেগাস্টার যিনি 1997 সালে আমাদের বনি সেনগুপ্তের বাবা অর্থাৎ অনুপ সেনগুপ্তের পরিচালনায় মনের মানুষ সিনেমাটা করেছিলেন। সেই প্রসেনজিৎই 1999 সালে স্বপন সাহার পরিচালনায় মধুমালতী সিনেমাও করেছিলেন। আবার সেই প্রসেনজিৎ 2000 সালে তুষার মজুমদারের পরিচালনায় মধুর মিলনের মতো ছবিও করেছিলেন। সেই প্রসেনজিৎই আবার 2000 সালে হরনাথ চক্রবর্তীর পরিচালনায় শ্বশুরবাড়ি জিন্দাবাদও করেছেন। সুতরাং সেই প্রসেনজিৎ কতটা বেশি উপকারী ছিল বাংলা ইন্ডাস্ট্রির জন্য। হয়তো রফলাটাকে ইউজ করতেন না, তারা পারতেন না, তারা অতটা এখনকার দিনে শহুরে শিক্ষিত দর্শকদের মতো হয়তো অতটা শিক্ষিত নয় যে রফলার উচ্চারণটা প্রসেনজিৎ বাবু ওই রকমভাবে Prosenjit Chatterjee বলে তারা হয়তো উল্লেখ করতেন না, বাট তখন সেই দর্শকদের অনেক বেশি ভূমিকা ছিল এই প্রসেনজিৎ ব্র্যান্ডটাকে তৈরি করার ক্ষেত্রে, এবং এই প্রসেনজিৎ যে বাংলা ইন্ডাস্ট্রিকে অনেকটা বেশি এগিয়ে দিয়েছিল সেইগুলো কিন্তু প্রমাণ। না হলে সেই সিনেমাগুলো কি করে ব্লকবাস্টার হয়েছিল? সেই জন্যেই তো আজকের এই প্রসেনজিৎকে পেয়েছি আমরা, যে প্রসেনজিতের হাত ধরে আমরা 22শে শ্রাবণ পেয়েছি, অটোগ্রাফ পেয়েছি, শঙ্খচিল পেয়েছি, ময়ূরাক্ষী পেয়েছি, দোসর পেয়েছি, তাই নয় কি?
যখন Prosenjit এখন ডায়লগটা বলেন যে বাবু নয় স্যার, আমি মুদির দোকান চালাই না, তখন মানুষ সিটি মারেন, হাততালি দেন, কারণ সেই মানুষগুলো কোনো না কোনো দিন টেলিভিশনের পর্দায় হোক, ভিসিডিতে হোক, ডিভিডিতে হোক, হলে হোক, বাবা মায়ের হাত ধরে ছোটোবেলায় যাওয়া হোক, তারা সেই প্রসেনজিতের গ্রামের সেই গাঁয়ের ছেলের মায়ের আঁচল দেখেছেন, তারা প্রতিবাদ দেখেছেন প্রসেনজিতের, তারা শ্বশুরবাড়ি জিন্দাবাদও দেখেছেন, তারা মনের মানুষ দেখেছেন ঋতুপর্ণা সেনগুপ্তের সাথে, তারা আশ্রয় দেখেছেন হরনাথ চক্রবর্তীর ডাইরেকশন, প্রসেনজিতের অভিনয়। তাই নয় কি? অমর সঙ্গী, অমর প্রেম, প্রতিবাদ, কুরুক্ষেত্র, রণক্ষেত্র, সূর্য ছাড়া এই প্রসেনজিৎকে কি আমরা পেতাম? সত্যি কথা বলতো, সেই টাইমে, সেই যুগে 1997, 2000 সাল, ঠিক আছে, ওই যে স্প্যানটা, ওই যে যুগটা, তখন Prosenjit ছাড়াও তো চিরঞ্জিত ছিলেন, অভিষেক ছিলেন, তাপস পাল ছিলেন, লোকেশ ছিলেন, ঠিক আছে, টোটা রায়চৌধুরী ছিলেন, অনেক উঠতি হিরো তখন উঠেছিল। ইভেন তার পরবর্তীকালেও অনুভবকেও যদি বলি, উড়িয়া সিনেমার, উড়িয়া ইন্ডাস্ট্রির অনেক নায়ক কিন্তু এসে প্রভাব বিস্তার করার চেষ্টা করেছিল Tollywood ফিল্ম ইন্ডাস্ট্রিতে। সিদ্ধার্থকেও আমরা দেখেছি। উড়িয়া ইন্ডাস্ট্রি থেকে অনেকে কিন্তু বাংলায় যাতায়াত তখন করতেন, বাট সেইভাবে মেলে ধরতে পারেননি। গ্রামের ছবি এতটাই চলতো কারণ গ্রামের দর্শকদের সাথে অনেকটা বেশি বাস্তবের সাথে রিলেটেবল ছিল সেই সমস্ত সিনেমাগুলো। মধুর মিলন, মধুমালতী সিনেমা নিয়ে অনেক জায়গায় ফেসবুকে দেখছি ট্রোল করে, খিল্লি করে যে এই সমস্ত সিনেমা কি মানুষ দেখতো আগে, মানুষের রুচি কতটা নিম্ন ছিল। মানুষের রুচি নিম্ন ছিল না বস, তখনকার দিনে গ্রামের মানুষরাই সিনেমা হলে যেত। বাংলা সিনেমার দর্শক বলতে গ্রামের মানুষই কিন্তু ছিল, শহুরে দর্শক তখন নাক সিটকাতো, তারা বলিউডে চিরকাল দেখে যেত। ওকে, এটা বাস্তব। বাংলা সিনেমা টিকে থাকার পেছনে বাংলার দর্শক, বাংলার গ্রামের মানুষদের অনেক বেশি অবদান রয়েছে, ঠিক আছে। মধুর মিলন, মধুমালতী, প্রত্যাঘাতের মতো সিনেমা, আঘাতের মতো সিনেমা, যে সিনেমাগুলো প্রসেনজিতের সব হিট হিট সিনেমা ছিল, রাখে হরি মারাকে থেকে শুরু করে, ঠিক আছে, কটা সিনেমার নাম বলবো, সংগ্রাম তোমরা দেখেছো, অগ্নি দেখেছো, গ্রাম বাংলা কাঁপিয়ে দিয়েছিল, ছাড়খাড় করে দিল। তখন যেমন টিকিটের দাম কম ছিল ভাই, ঠিক আছে, বক্স অফিস কালেকশানটাও এখনকার দিনের মূল্যের সাথে যদি আমরা সেই রকম রেটিং হিসাব করি না, এখনকার দিনের সিনেমারা জাস্ট কিচ্ছু না তখনকার সিনেমার মতো, ঠিক আছে। তখনকার আলাদা লেভেলের সিনেমা হতো, আলাদা লেভেলের বক্স অফিস কালেকশন, টাকার মূল্যটার পরিবর্তন হয়েছে যুগের সাথে তাল মিলিয়ে। তখন যুগ আলাদা ছিল, দ্রব্যমূল্যের যে রেটটা, যে দামটা, সেটাও অনেক কম ছিল, তাই না? সেই রকমভাবে যদি আমরা, সেইভাবে যদি আমরা দেখি, তাহলে দেখতে গেলে সেই সমস্ত সিনেমাগুলো অনেক বেশি প্রাধান্য বিস্তার করেছিল, অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, শুধু প্রসেনজিতের ক্ষেত্রে না। তখন ফিরদৌস আহমেদ, ফিরদৌসকে তোমরা চেনো, বাংলাদেশের সুপারস্টার ফিরদৌস, তখনকার দিনে বাংলায় এসে দাদা ঠাকুর সিনেমায় অনবদ্য অভিনয় করেছিলেন, প্রসেনজিতের সাথে অনেক সিনেমা করেছিলেন।
ফুল আর পাথর সিনেমাটা তোমরা দেখেছো, অভিনয় দেখেছো, প্রসেনজিৎ ভিলেন করেছিল সেই সিনেমাটা, মনে আছে নিশ্চয়ই। তাহলে তখন বাংলাদেশ থেকেও নায়করা এসে কিন্তু এখানে কাঁপিয়েছে। তখন এমনই ছিল বাংলা সিনেমার রমরমা বাজার, কমার্শিয়াল যুগ, ঠিক আছে? তখন এত ফ্যামিলি ড্রামা হতো না বা এত আর্ট ফিল্ম হতো না। বউ সিরিজটাই তোমরা বলো না, ঠিক আছে? মানে ছোট বউ, বড় বউ, মেজ বউ, সেজ বউ, সুন্দর বউ, কত সিরিজ ভাই, ঠিক আছে? মানে তখনকার দিনে মিলেমিশে কাজ হতো। প্রসেনজিতের যদি একটা মানে একটা জিনিস দেখে সংঘর্ষ আছে, দু রকমের সংঘর্ষ আছে, তোমরা দেখেছো, দুটো সংঘর্ষই সুপার টুয়ার ব্লকবাস্টারই। তারপরে ত্যাগ বলি, কর্তব্য বলি, টক্কর সিনেমাটা বলি, ঠিক আছে? মানে কম, মানে সব কটা সিনেমা হিট, সব কটা cinema bumper hit, bumper response. সেই প্রসেনজিৎকে আমরা এখন ট্রোলিং করছি বস, ঠিক আছে? এখন দেবদার খাদান আসছে বলে আমরা এত কিছু করছি। খাদান অনেকদিন আগে আসা উচিত ছিল আমি বলবো। মার্কেটটা ডাউন হয়ে গিয়েছে কিছু কিছু ক্রিটিকদের জন্য, কিছু কিছু বিজ্ঞ রিভিউয়ারদের জন্য, যারা প্রসেনজিতের এই সমস্ত সিনেমাগুলো গ্রাম বাংলার দর্শকদের জন্য বানানো, প্রসেনজিৎ যে উপহারগুলো দিয়ে গেছেন সেই সিনেমাগুলো গ্রাম বাংলার মানুষ চিরকাল দেখে যাবেন। হয়তো তারা আর হলে যান না, হল উঠে গিয়েছে। এত ট্রোল করা হয়েছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে, সেই প্রসেনজিৎ আস্তে আস্তে অন্য ধারায় চলে এসছেন। সে আর পারছিল না, প্রসেনজিতের দম আটকে আসছিল, দম বন্ধ হয়ে আসছিল, যে সবাই বলছিল যে এ আবার অভিনেতা হলো নাকি, গাছের তলায় দাঁত চিপে চিপে ডায়লগ বলে, গাছের তলায় নাচে, এ আবার সিনেমা নাকি? সেই চকলেট বয় প্রসেনজিৎ নিজেকে ভেঙে এমনভাবে 2010 থেকে পরিবর্তন করলো না, যেখানে প্রসেনজিৎ বাবু বলে সবাই ডাকেন, তখন তিনি সেই প্রসেনজিৎ আর সেই ডায়লগটা বলে না দাঁত চেপে চেপে যে সালা আমি মারি একদিন, ব্যথা থাকে 365 দিন। তখন এই প্রসেনজিৎ অন্যভাবে ডায়লগটাকে বলেন যে ভাত, ডাল আর বিরিয়ানির তফাতটা বুঝতে শেখো বস, প্রথমেরটা নেসেসিটি, পরেরটা লাক্সারি। কিংবা প্রসেনজিৎ এখনো এটাও বলতে পারেন আদিত্য সেন হিসেবে, আমি গরিব হয়ে জন্মেছিলাম সেটা আমার বাবার দোষ ছিল, কিন্তু আমি যদি গরিব হয়ে মরি সেটা আমার দোষ হবে। লাইফে একটাই আইডিয়ার জন্ম দাও, তারপর সেই আইডিয়াটাকে নিজের লাইফ বানিয়ে নাও। এই সমস্ত ডায়লগগুলো এখন প্রসেনজিৎ বলেন। আগেকার দিনে অন্য ডায়লগ ছিল, তাই নয় কি? অনেক আলাদা আলাদা ডায়লগ ছিল প্রসেনজিতের, কিন্তু অনেক চেঞ্জ হয়েছে, যুগ পরিবর্তন হয়েছে। আগে সব পরিবারে মানুষ গিয়ে সিনেমা দেখতে যেতে পারতো, এখন সেটা পারে না, এটা মানতে হবে। আগে অত খোলামেলা সিনেমা হতো না বাংলা ছবিতে, পরিবারের সমস্ত ফ্যামিলি মেম্বার মিলে আমরা টিভিতেও দেখতাম, হলেও দেখতাম, ক্যাসেটেও দেখেছি। এখন কি সেটা সম্ভব? তখন ওয়েব সিরিজ ছিল না, তখন এই ফোনটা ছিল না, সেলফোনটা। মধুর মিলনের সময়ের কথা বলছি, মধুমালতীর কথা বলছি, আমানাতের কথা বলছি, সংঘর্ষের কথা বলছি, প্রসেনজিৎ তাপস পাল রঞ্জিত মল্লিকের যুগের কথা বলছি। তখন কি ছিল এই সমস্ত স্মার্টফোন? না বস, যুগ আলাদা ছিল, সিনেমা হলের একটা আলাদা ইম্পর্টেন্স ছিল, মানুষজন দেখতে যেত, গ্রামের মানুষদেরকে ইম্পর্টেন্স দিত তখনকার দিনের পরিচালক, শিল্পী, আর্টিস্ট, প্রসেনজিৎ চিরঞ্জিতের মতো লোকেরা, মিঠুন চক্রবর্তীর মতো লোকেরা, রঞ্জিত মল্লিকের মতো লোকেরা গ্রামের মানুষদেরকে গুরুত্ব দিত তারা। ইদানিংকালে তো আর দেওয়া হয় না, আবার নতুন করে সেই ফ্লোটা আসছে দেবদা জিৎদার হাত ধরে, সেটা খুবই ভালো কথা। বাট অবশ্যই সেই প্রসেনজিৎকে ফিরে আসা দরকার। আজকে যেমন জিদ্দা চেঙ্গিস বার করছে, দেবদা খাদান বার করছে, আমরাও তো মনে প্রাণে প্রসেনজিতের ফ্যান্সরা চাই, Prosenjit Chatterjee যাদের অনুপ্রেরণা, যাদের ইন্সপিরেশন, আমরাও তো একটু হলেও চাই এরকম মারদাঙ্গা অ্যাকশন সিনেমা প্রসেনজিৎ আবার বের করুক, প্রতিবাদ টু এর মতো সিনেমা আসুক, শিবার মতো সিনেমা আসুক, দেবার মতো সিনেমা আসুক। আর একটা আমরা সংগ্রাম দেখতে চাই, আর একটা অগ্নি দেখতে চাই প্রসেনজিতের সেই লড়াকু হিসাবে, সেই রকম অ্যাকশন, ফাইট, ড্রামা, ডায়লগ সব কিছু থাকবে। সিটি মারা মুভমেন্ট হবে হলের মধ্যে, হল ফেটে যাবে, পয়সা ছোড়া হবে, হলে নাচা হবে, আলাদা লেভেলের এনজয়মেন্ট হবে। সেই ফাটাকে স্টোরি ফিউরিজির যুগ আমরা কি পেতে পারি না? প্রসেনজিৎকে খুব দরকার এই টাইমটায়। বয়স হোক না, বয়স নিয়ে ম্যাটার করে না, Prosenjit Chatterjee পারেন না এমন কোনো কাজ নেই। জাস্ট একটা স্ট্রং, একটা ভালো মাসালেদার স্ক্রিপ্ট কোনো পরিচালক এসে তাকে অ্যাপ্রোচ করুক প্রসেনজিৎ চ্যাটার্জিকে, Prosenjit Chatterjee করবেন। Prosenjit Chatterjee যদি ভালো স্ক্রিপ্ট পান তিনি অবশ্যই করবেন, তার কারণ Prosenjit Chatterjee the industry. তো তোমরা কি চাও Prosenjit Chatterjee খুব শীঘ্রই একটা মারদাঙ্গা, একটা action power pack commercial cinema নিয়ে মানুষদের উপহার দিক? যদি তোমরা চাও তো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমাদের ওপিনিয়নটা, তোমাদের ভাবনা চিন্তাটা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।